হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Crypto Trade three point zero চ্যানেলের পক্ষ থেকে আজকে আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ক্রিপ্টো ট্রেডিং করেন তাদের কিন্তু বাইন্যান্স থেকে বিটগেট অথবা বিটগেট থেকে বাইন্যান্সে ডলার ট্রান্সফার করা লাগে। এক্ষেত্রে কিন্তু আমরা প্রায় প্রায় ভুল করে থাকি এবং ভুল অ্যাড্রেসে আমাদের ডলারগুলো চলে যায়। এখন এইরকম যেন আর না হয় তাই জন্যই আমি আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম, যাতে করে আপনারা ফুলফিলভাবে এবং সঠিক নিয়মে বাইন্যান্স থেকে বিটগেটে অথবা বিটগেট থেকে বাইন্যান্সে ডলার ট্রান্সফার করতে পারেন। এর জন্য কি করবেন, প্রথমে বাইন্যান্স অ্যাপসে আসবেন। বাইন্যান্সে আসার পর অ্যাসেটসে আসবেন। অ্যাসেটে আসার পর এই যে আপনি এখানে একটা অপশন পাবেন উইথড্র, এই উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা অপশন পাবেন। দুইটা অপশনের মধ্যে উইথড্র যে অপশনটা দেখতে পাচ্ছেন উইথড্র, এখানে ক্লিক করবেন। এরপর ইউএসডিটিতে ক্লিক করবেন। এখানে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে এই যে এটা মানে সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্ক, অর্থাৎ আমরা যে পদ্ধতিটা অবলম্বন করতেছি সেটা হচ্ছে এটা। আর আপনি যদি এই যে নিচেটা দেখেন সেটা হচ্ছে আপনি যখন বাইন্যান্স থেকে বাইন্যান্সে ট্রান্সফার করবেন তখন আপনি এটা ইউজ করবেন। তো আমরা সিম্পলি উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখন এখানে আপনারা যে দুই নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক, এই নেটওয়ার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো নেটওয়ার্ক বের হবে। এখন আমাদেরকে এখানে ভালোভাবে পর্যবেক্ষণ করার পর নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। প্রথমে আমরা দেখব যে ফি, অর্থাৎ এই চেনের মাধ্যমে আমরা যদি ট্রান্সফার করি তাহলে আমাদের ফি কত কাটবে, তারপরে যে মিনিমাম উইথড্রল কত, তারপরে হচ্ছে টাইম, সবগুলো আমাদেরকে দেখতে হবে। আর এই যে আমরা যদি ট্রোন ব্যবহার করি তাহলে দেখেন ফি কিন্তু আমাদেরকে এক ডলার দিতে হবে, তাহলে মিনিমাম উইথড্রল দশ ডলার, হচ্ছে টাইম লাগবে এক মিনিটের মতো। তারপরে অ্যাপটসে দেখেন zero point zero four U S D T মানে হচ্ছে চার সেন্ট লাগবে, মিনিমাম দশ ডলার, এক মিনিট সময়। তারপরে যে ইথেরিয়ামে লাগবে ফি হিসেবে আড়াই ডলার লাগবে, আর সর্বনিম্ন সেন্ড করতে পারবেন হচ্ছে পনেরো ডলার, দুই মিনিট লাগবে সময়। এরকমভাবে আপনি সবগুলোতে দেখে নেবেন যে কোনটাতে ফি অল্প এবং হচ্ছে আমি যেটা সেন্ড করতে যাচ্ছি মানে মিনিমামটা সেটা এর মধ্যে পড়ে কিনা। আপনি যদি এই যে দেখেন অপটিমিজম, এখানে দেখেন অল্প কিন্তু ফি দেখেন অল্প, তারপর মিনিমামও অল্প আমি সেন্ড করতে পারবো। অর্থাৎ আমি যদি এইটা সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখন আমাকে এখানে দেখেন কী কী দিতে হবে, যে উপরে লং প্রেস টু পেস্ট, এটা পরে আসতেছি। নিচে দেখেন হচ্ছে আমি কতগুলো উইথড্র করতে যাচ্ছি বা কতগুলো সেন্ড করতে যাচ্ছি সেটা এখানে আমি লিখে দেব। এখন আমাকে কি করতে হবে, উপরে আমাদেরকে অ্যাড্রেসটা বসাতে হবে। কোন অ্যাড্রেস, বিটগেট থেকে আমাদেরকে ওই অ্যাড্রেসটা নিয়ে আসতে হবে। বিটগেটে আসার পর আমাদেরকে অ্যাসেটে আসতে হবে। অ্যাসেটে আসার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ডস, এই অ্যাড ফান্ডসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে বেশ কয়েকটা অপশন পাবেন।
আচ্ছা, I have crypto assets, মানে আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে এটা buy crypto debit credit card, অর্থাৎ আপনাদের যদি কারোর ডেবিট বা ক্রেডিট কার্ড থেকে সরাসরি নিয়ে আসতে চান তাহলে এই অপশনটা ব্যবহার করবেন। হচ্ছে পিটুপি ট্রেডিং, মানে হচ্ছে ডলার বাই সেলের মাধ্যমে যেটা বলা হয় সেটা। তো আমরা কি করব, এই যে I have asset এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন ইউএসডিটি, ইউএসডিটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন বাইন্যান্সের যে অপশনগুলো দেখছিলাম এখানেও কিন্তু অপশনগুলো বের হয়েছে। আমরা ওখানে কোনটা সিলেক্ট করছিলাম, অপটিমিজম, এই ব্লকটা সিলেক্ট করছিলাম আমরা। তো এই যে দেখতে পাচ্ছেন অপটিমিজম, এই যেটা আমরা কি করব, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে দেখেন এখানে অ্যাড্রেসটা দিয়েছে, আমরা অ্যাড্রেসটা কপি করে নেব। কপি করার পর সরাসরি আমরা কি করব, বাইন্যান্সে আসব। বাইন্যান্সে আসার পর আমাদেরকে এই যে উপরের দিকে অ্যাড্রেসটা দিতে হবে, তারপর আবার হচ্ছে অ্যাড্রেস চেইনটা সিলেক্ট করে দিতে হবে, এই যে অপটিমিজম। ওকে, এরপর কি করতে হবে, এখন সিম্পলি এই যে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, এই উইথড্র অপশনে ক্লিক করতে হবে। আবার কনফার্মে ক্লিক করতে হবে। এখন আপনাদেরকে ভেরিফাই করতে বলছে, আপনারা ভেরিফাই করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন একটু পরেই কিন্তু আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু হচ্ছে বাইন্যান্স থেকে বিটগেটে ট্রান্সফার করে ফেললাম। এখন আমরা কি করব, আবার বিটগেট থেকে বাইন্যান্সে নিয়ে আসব। এর জন্য অ্যাসেটে আসবো। অ্যাসেটে আসার পর এই যে ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন, এই ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কি করবেন, কোনটা নিয়ে আসতে চাচ্ছেন, ইউএসডিটি নাকি বিটিসি নাকি ইথেরিয়াম। আমি যেহেতু ইউএসডিটিটা নিয়ে আসবো এর জন্য ইউএসডিটি ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা আবার কি করব, যে চেনের মাধ্যমে নিয়ে আসতে চাচ্ছি সেই চেনটা আমরা সিলেক্ট করব। আমি আবার সিলেক্ট করব কি অপটিমিজম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন আমাকে কিন্তু একটা অ্যাড্রেস দিয়ে দিয়েছে, আমি এটাকে কপি করব। কপি করার পর কি করব, এবার বিটগেটে আসব। তো ভিউয়ার্স, বিটগেটে আসার পর অ্যাসেটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র, উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অনচেইন উইথড্র এখানে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এই যে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক, উইথড্রল নেটওয়ার্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার হচ্ছে অপটিমিজম যে চেইনটা আছে সেটা সিলেক্ট করে দেবেন। এই যে এটা সিলেক্ট করলাম। করার পর উপরেতে হচ্ছে আমরা অ্যাড্রেসটা দেব, অর্থাৎ আমরা বাইন্যান্স থেকে যে ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে আসলাম সেটা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমাদেরকে এখানে মিনিমাম কতগুলো দিতে পারবো সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এখানে দেখেন মিনিমাম হচ্ছে দশ ডলার লাগবে এবং নেটওয়ার্ক ফি হচ্ছে দেখেন পনেরো সেন্ট লাগবে। আপনারা হচ্ছে যতগুলো ডলার সেন্ড করতে চাচ্ছেন সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই যে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, এই উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করলেই হচ্ছে আপনাদের ডলারটা চলে যাবে সরাসরি বাইন্যান্সে। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে হচ্ছে কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করব। ক্রিপ্টো সম্পর্কে নতুন নতুন আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন, এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এখনও যদি আপনারা Bitget অ্যাকাউন্ট ক্রিয়েট করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ক্রিয়েট করে নেবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে চেক করলেই ভিডিওটা পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।